সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের এই গরুটি। আমরা গরু পালনের ক্ষেত্রে অনেকেই অনেক রকম ভুল করে থাকি। তো আজকে আমি একটি ওষুধের মাধ্যমে কিভাবে আপনারা খুব সহজেই খুব সহজেই গরু পালন করবেন, মানে একটি ওষুধের মধ্যেই সব কিছু। আজকে যেই ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটি আমার হাতে দেখতে পাচ্ছেন। এই ঔষধের গুণাগুণ এবং কেন আপনারা আপনাদের গরুকে খাওয়াবেন এই ওষুধটি, কী কারণ আপনারা গরু পালন করতে পারছেন না, সমস্ত কিছু এই ঔষধের মাধ্যমে সমাধান চলে আসবে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে আমাদের গরুটি দেখাই। দেখেন একেবারে শুকনা, একেবারে দেখেন একেবারেই শুকনা গরু। তবে এই গরুকে খুব সুন্দরভাবেই পালন করা যাবে এই ঔষধটির মাধ্যমে। তো আমরা এই ঔষধের গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বলবো এবং আপনারা কোথায় পাবেন, কিভাবে ব্যবহার করবেন, সম্পূর্ণ এভরিথিং আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে দেখতে হবে। তো এই ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ঔষধটির নাম এজিং ভেট। এই ঔষধটি আমাদের গরুকে খাওয়ানোর মূল কারণগুলো আমি আপনাদের এখন বর্ণনা করি। এই ঔষধগুলা এই ঔষধটি অবশ্যই অবশ্যই প্রত্যেকটা খামারি বা প্রত্যেকটা গরু যারা পোষে তাদের অবশ্যই ঘরে রাখা প্রয়োজন এবং গরুকে খাওয়ানো প্রয়োজন। তো আমি এই ওষুধটি খাওয়ালে আপনাদের গরুর কী কী হবে সেটি এখন বর্তমান আলোচনা করব। সেটি হচ্ছে হাড়ের গঠন মজবুত করবে। এই ওষুধটি হাড়ের গঠন মজবুত করবে, দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে, সঠিকভাবে লোম পালক গজানো, এক কথায় গরুর সৌন্দর্য বৃদ্ধি করতে, মানে এই যে দেখেন উস্কো খুস্কো একটি কেমন গা, এই গাটা ঠিক করতে মানে এই ওষুধটি খুব কার্যকর। এবং আপনার রুচি বৃদ্ধি রুচি বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এভরিথিং আপনার গরুকে এই ঔষধটি দেখতে পাচ্ছেন, এই ঔষধটি আপনার গরুকে সব দিক থেকেই হেল্প করবে। তো আমি আশা রাখি এই ঔষধটির গুণাগুণ সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বুঝে থাকেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের অবশ্যই আমি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।